Dear students and all viewers, and special thanks to all my subscribers. একটা ইম্পর্ট্যান্ট বিষয় calendar, ক্যালেন্ডারের অঙ্ক নিয়ে এসেছি। Calendar থেকে একটা দুটো থাকেই, হয় রিজনিংয়ে থাকবে না ম্যাথে থাকবে। তো সময় নষ্ট না করে দেখা যাক। এই যে ফার্স্ট জানুয়ারি এই যে ফার্স্ট জানুয়ারি দু হাজার তিন যদি বুধবার হয়, তাই না? ফার্স্ট জানুয়ারি দুই হাজার তিন যদি বুধবার হয়, তাহলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তিন, ও দু হাজার তিন, এটা দু হাজার তিন, এটা সেম, মানে একই সাল। তো প্রথম দিন আর শেষ দিন, এটা কিছু শুধু এইটাই দেখবে যে এই দু হাজার তিনটা দু হাজার তিনটা লিপ ইয়ার কিনা, প্রথমে লিপ ইয়ার কিনা দেখে নেবে। তা দু হাজার তিন লিপ ইয়ার অবশ্যই লিপ ইয়ার নয়, তাই না? এই যে তো লিপ ইয়ার মানে কি, চার বছর পর পর হয়, তো তাহলে এটাকে চার দিয়ে ভাগ যায় না, তাহলে লিপ ইয়ার নয়। এই যে আমি বলেছি লিপ ইয়ার যদি না হয় তাহলে একই বছরের মধ্যে প্রথম দিন আর শেষ দিন সেম ডে হবে, মনে রাখবে সেম ডে হবে। তাহলে এখানে বুধবার, এখানেও কিন্তু বুধবার হয়ে গেল। তারপরের অঙ্কটা লক্ষ্য করা যাক। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, এটা সোমবার যদি হয়, এটা আবার লিপ ইয়ার দিয়ে দেখেছি, তাহলে সেই বছরের শেষ দিন কী বার হবে? তাহলে এখানে যেহেতু লিপ ইয়ার দু হাজার চব্বিশকে চার দিয়ে ভাগ করা মানে কি, এককের আর দশের অঙ্ক চব্বিশকে চার দিয়ে ভাগ করবো, চার ছয় চব্বিশ মিলে গেল। তাহলে লিপ ইয়ার, লিপ ইয়ার যদি হয় নেক্সট ডে হবে, পরের দিন হবে। ভালো করে মনে রাখবে কিন্তু, এই যে লিপ ইয়ার টিকমার্ক দেওয়া আছে, লিপ ইয়ার হলে পরের দিন, যদি একই বছরের প্রথম দিন দেওয়া আছে শেষ দিন বার করব, তাহলে লিপ ইয়ার যদি না হয় সেম ডে, আর লিপ ইয়ার যদি হয় তাহলে একদিন বেড়ে যায়, পরের দিন হয়, উল্টো পাল্টা যেন না হয়। আরেকটা দেখা যাক, এটা একটু আলাদা। এই যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, এটা কিন্তু দু হাজার পঁচিশ বুধবার হলে ফার্স্ট জানুয়ারি, এটা ফার্স্ট জানুয়ারি থেকে পরের বছরের ফার্স্ট জানুয়ারি, সাধারণত এইগুলাই যায়, তাই না? এমটিএস আর ক্লার্ক পরীক্ষার সিটি এমটিএসের এই এইগুলো একটা দুটো থাকবে। হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার হলে আবার ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে চলে গিয়েছে। এই যে ফার্স্ট জানুয়ারি থেকে আবার ফার্স্ট জানুয়ারি নেক্সট ইয়ারে যেতে গেলে কী হবে? প্রথমত দেখবো এই দু হাজার এটা লিপ ইয়ার কিনা, এটা দেখতেই হবে। তো লিপ ইয়ার নয়, এখানে আবার লিপ ইয়ার না হলে যেহেতু একদিন পরে যাচ্ছে না, তাহলে পরের দিন হবে। হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে যাব, তাহলে আমি এই দু হাজার পঁচিশটা দেখবো, এটা নয় কিন্তু এইটা দেখবো লিপ ইয়ার কিনা। যদি লিপ ইয়ার না হয় পরের দিন হবে। আর ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার হলে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ কী বার হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট এটা।
যেহেতু চব্বিশ পঁচিশ বা পঁচিশ ছাব্বিশ থেকে দেবে। দু ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে আবার ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে যাচ্ছি, তার মানে জাস্ট পরের বছরটা, এবং first January to first January. তাহলে কোনটা দেখবো লিপ ইয়ার কিনা? এটা না, এইটা দেখবো লিপ ইয়ার দু হাজার চব্বিশ অবশ্যই লিপ ইয়ার, এই যে লিপ ইয়ার টিক চিহ্ন দিয়েছি চব্বিশ চার ছয় চব্বিশ, তাহলে লিপ ইয়ার, লিপ ইয়ার যদি হয় তাহলে এটা কিন্তু পরের পরের দিন হবে, তার মানে এটা সোমবার আছে মঙ্গলবার বুধবার হবে। কি বোঝা গেল কিনা? এই যে পরের পর দিন হবে। এখানে নোট হিসাবে লেখা আছে, সলিউশন হিসাবে লেখা আছে। তারপরের অঙ্কটা কি আছে? দু হাজার পঁচিশ সালের ফার্স্ট মার্চ, এটা মার্চ কিন্তু, মার্চ শনিবার হলে সত্তর দিন পর কী বার হবে? তা দু হাজার পঁচিশ সালের ফার্স্ট মার্চ শনিবার, এটা বলে দিয়েছে এটা শনিবার, এই যে ফার্স্ট মার্চ শনিবার বা আজ শনিবার বলতে পারে। তাহলে সত্তর দিন পর কী বার হবে? প্রথমত সত্তর দিন পর বলেছে না, সত্তর এইকে সাত দিয়ে ভাগ করবে, যদি মিলে যায় সেম ডে হবে, মানে সাত দিন পর পর সেম ডে আসে। আজকে যদি শনিবার হয় সাত দিন পর আবার শনিবার, সাত দিন পর আবার শনিবার, তাহলে এইটা কটা সাত আছে, সাত দিয়ে মিলে গেল সাত দশে সত্তর, তাহলে সে শনিবারই হবে কি? শনিবারই হবে নাকি? সেম ডে, ঠিক আছে। আর এইবার দেখা গেল এটা এক অবশিষ্ট আছে না, সাত সাতে এটা হয়তো দেওয়া আছে একাত্তর দেওয়া আছে, তাহলে সাত দশে সত্তর এক রিমাইন্ডার থেকে গেল, তাহলে এক রিমাইন্ডার হলে পরের দিন যাব, তাই না? সাত দিয়ে ভাগ করলে মিল করলে মিলে গেলে সেম ডে, আর একদিন গেলে পরের দিন, দুদিন গেলে দুদিন পরে যাব, তিন দিন থাকলে অবশিষ্ট তিন দিন পরে যাব, তাই না? সাত দিয়ে ভাগ কিন্তু। ব্যাস, এই যে আমি অঙ্কগুলো করালাম, এই যে অঙ্কগুলো করালাম, এই যে ক্যালেন্ডারের অঙ্ক, calendar অঙ্ক এর বাইরে কিন্তু আর নেই। সকলেই ভালো মতো প্র্যাকটিস করবে, একবার না হলে দুবার দেখবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করতে ভুলবে না। Thank you, thank you all.